হ্যালো ভিউয়ার্স, আমি ফয়সাল আহমেদ, টিপস অ্যান্ড ট্রিক্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে আরেকটি নতুন ট্রিক আপনাদের কাছে শেয়ার করব। সেটি হচ্ছে আপনারা আপনাদের Android ফোন থেকে কিভাবে একটি WiFi Hotspot তৈরি করবেন সেটা আমি আজকে দেখাবো। তো যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের একটি Facebook Page আছে, এই পেজের মাধ্যমে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আমি এখন মূল টিউটোরিয়াল চলে আসছি। তো অনেক সময় দেখা যাচ্ছে যাচ্ছে যে আমাদের একজনের ফোনে ইন্টারনেট আছে বাট আরেকজনের ফোনে ইন্টারনেট নাই। তো সেক্ষেত্রে আপনি চাইলে আপনার ফোন থেকে একটি হটস্পট বা ওয়াইফাই স্পট তৈরি করতে পারবেন, যার মাধ্যমে আপনার বন্ধু বা আপনার যে আপনার আশেপাশে যে কোনো ডিভাইস আপনার ফোন থেকে ইন্টারনেট নিয়ে সে নেট ইউজ করতে পারবে। তো এটার জন্য আমি দুইটা মাধ্যম আপনাদের দেখাবো। একটা হচ্ছে আপনার ফোনে এই ফাংশনটা থাকে, ওয়াইফাই টেথারিং একটা ফাংশন থাকে। তো এই ওয়াইফাই টেথারিং এর মাধ্যমে আপনি করতে পারবেন। তো এটা করার জন্য জাস্ট আপনি আপনার ফোন থেকে সেটিংয়ে, আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন, জাস্ট মোডে ক্লিক করবেন। তো মোডে ক্লিক করার পরে জাস্ট এইখানে দেখতে পাবেন টেথারিং অ্যান্ড পোর্টেবল হটস্পট। তো এখানে ক্লিক করলেই জাস্ট আপনি যদি এই উপরে যে এই অপশনটা আছে এই অপশনটা টিক দিয়ে দিলেই আপনার যে হটস্পট আছে সেটা অন হয়ে যাবে। তো এখানে একটু কমপ্লিকেটেড বিষয়টা একটু জটিল। তো সেক্ষেত্রে আমি আপনাদের সাথে একটি অ্যাপ শেয়ার করব যার মাধ্যমে আপনি আপনার ওয়াইফাই হটস্পটটা খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারবেন। তো অ্যাপসটা ফার্স্টে অ্যাপসটা কোথা থেকে ডাউনলোড করবেন সেটা আমি দেখা দিচ্ছি। তো ফার্স্টে আপনি প্লে স্টোরে চলে গিয়ে জাস্ট আপনি প্লে স্টোরে চলে গিয়ে ওয়াইফাই রাউটার লিখে সার্চ দিলে, ওয়াইফাই রাউটার লিখে টেথারিং লিখে সার্চ দিলে আপনি এই অ্যাপসটা পেয়ে যাবেন। তো এই অ্যাপসটা আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড এবং ইনস্টল করে নেবেন আপনার ফোনে। আমি আমার অলরেডি আমার ফোনে ডাউনলোড এবং ইনস্টল করে নিয়েছি। তো অ্যাপসটা আমার ভিডিও ডিসক্রিপশনেও ডাউনলোড লিঙ্কটাও দেওয়া থাকবে, তো এখান থেকে আপনার অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারেন। তো আমি অ্যাপসটা ওপেন করে দেখাচ্ছি। তো অ্যাপসটা ওপেন করার পর আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি তিনটা দুইটা অপশন পাবেন, একটা ওয়াইফাই আর একটা হচ্ছে সেটিংয়ের। তো সেটিংয়ে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে আপনার ওয়াইফাইয়ের যে নেমটা এটা কি দিবেন। তো এখানে আপনার যে ফোনের মডেলটা আছে সেটা এখানে চলে আসবে। তো আপনি চাইলে আপনার ফোনে যে কোনো নাম এখানে আপনি দিতে পারেন। যেমন আমি দিচ্ছি ফ্রি ওয়াইফাই। আপনার ফোন থেকে যে ওয়াইফাইটা ক্রিয়েট করবেন, আপনি যে ওয়াইফাইটা তৈরি করবেন সেই ওয়াইফাইটার পাসওয়ার্ডটা কি দিবেন সেটা আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন। আপনার যে পাসওয়ার্ড ইচ্ছা আপনি এখান থেকে দিতে পারেন। তো আট ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন এবং পাসওয়ার্ডটা কোন টাইপের হবে সেটাও আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন। যদি ওপেন দেন তাহলে আপনার কোনো পাসওয়ার্ড দিতে হবে না, আপনার ফোন যে ওয়াইফাই হটস্পটটা যে তৈরি করবেন সেটা সবাই ইউজ করতে পারে কোনো পাসওয়ার্ড ছাড়াই। আর যদি আপনি এখান থেকে পিএসকে দিয়ে দেন তো এখানে আপনার যে পাসওয়ার্ডটা আছে সেটা আপনি দিয়ে দিতে পারবেন। তো এখানে আরেকটা ফিচার আছে, সেটা হচ্ছে সিট অ্যাজ হিডেন ওয়াইফাই। তো আপনি যদি এই টিকটা টিক দিয়ে দেন তাহলে আপনার যে ওয়াইফাইটা আছে সেটা হিডেন হয়ে থাকবে। তো হিডেন ওয়াইফাই কিভাবে কানেক্ট করে সেটা অনেকেই জানেন, এটা নিয়ে আমি ভিডিও করছি, তো আমার ভিডিওগুলো দেখতে পারেন যে হিডেন ওয়াইফাই কিভাবে কানেক্ট করে সেটা দিয়ে আপনি কানেক্ট করতে পারবেন। তারপরে এখান থেকে আপনি আপনার ব্যাটারি সিগন্যাল, ব্যাটারি অ্যালার্ম দিতে পারবেন। তো অ্যাপসের মাধ্যমে আপনি আপনার যে পোর্টেবল ওয়াইফাইটা আছে সেটা খুব ভালো করে সেট আপ করতে পারবেন। এখানে show icon in task bar, task bar bar এটা আইকন শো করতে পারবেন। জাস্ট সেভে ক্লিক করবেন, সেভে ক্লিক করলে আপনার যে কনফিগারেশনটা আছে সেটা সেভ হয়ে যাবে। তো আপনি চাইলে এখন আপনার ফোন থেকে আপনি ফ্রি ওয়াইফাইটা শেয়ার করতে পারবেন আপনার ফোন থেকে। তো এর জন্য অবশ্যই যদি আপনি আরেকজনকে নেট চালাইতে, আরেকজন যদি নেট ইউজ করতে চায়, তো সেক্ষেত্রে আপনি আপনার ডাটা কানেকশন অন করে দিতে হবে। যখনই দেখতে পাচ্ছেন এখানে আমার ওয়াইফাই চিহ্নটা আছে, যখনই আমি আমার এখান থেকে এটা অন করে দেবো তখনই দেখতে পারবেন যে আমার যে ওয়াইফাই চিহ্নটা আছে সেটা এখান থেকে চলে গেছে, থেদারিং এর যে চিহ্নটা আছে সেটা এখানে চলে আসবে। তো এখন থেদারিংটা অন হওয়ার পরে আপনি জাস্ট আপনার ডাটা কানেকশনটা অন করলেই আপনার ডাটা ডাটা দিয়েই আপনার যে বন্ধু বান্ধব আছে তারা এখানে কানেক্ট করতে পারবে। তো এখানে আপনি দেখতে পারবেন আপনার কতজন ইউজার আপনার এই ওয়াইফাই এর মধ্যে কানেক্টেড আছে সেটা আপনি দেখতে পারবেন। আপনি চাইলে তাদের ডিভাইসও এখান থেকে ব্লক করে দিতে পারবেন। আপনার মোট কথা হচ্ছে আপনার এইখান থেকে যে থেদারিংটা আপনি ক্রিয়েট করবেন সেটা খুবই সিম্পলভাবে আপনি কোনো কষ্ট ছাড়াই আপনার এখান থেকে করতে পারবেন। তো ফোনের যে সেটিংটা আছে সেটা একটু ডিফিকাল্ট, অনেকে এটা পারে না বা অনেকে পাসওয়ার্ড দিতে পারেন না এখানে। তো যারা পাসওয়ার্ড দিতে পারেন না তাদের জন্য এই অ্যাপসটি খুবই উপকারী। তো আশা করি টিউটোরিয়ালটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।